আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে অনেক ধরনের কোয়েশ্চন করে থাকেন আমার কমেন্ট বক্সে কিংবা ইনবক্সে। সো আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট যে কোয়েশ্চন, তার মাঝ থেকে আমি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চন আজকের ভিডিওর জন্য সিলেক্ট করেছি। সেটা হচ্ছে যে ভাই, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের বাইরে কোনো এক দেশে, হতে পারে ইউরোপের কোনো এক দেশে কিংবা মিডল ইস্টের কোনো এক দেশে, সেখান থেকে কি এই মুহূর্তে আমি ফ্রান্সে আসাটা আমার জন্য উচিত হবে, নাকি আমি কিছুদিন পরে আসব, নাকি আমি পর্তুগালে চলে যাব, ইটালি চলে যাব, স্পেন চলে যাব, কোথায় যাব, কিংবা ফ্রান্সে আসাটা কি আমার জন্য উপকারী হবে কিংবা অনুপকারী। সো আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমি সেই বিষয়টা নিয়ে সামান্য একটু আলোচনা করার চেষ্টা করবো, যাতে আপনাদের বোধগম্য হয় যে আমরা এই মুহূর্তে ফ্রান্সে আসব নাকি অন্য কোথাও ভালো কোনো সিচুয়েশন আমরা খুঁজে নিতে পারি। সো বেসিক্যালি সেই ভাইদের জন্য যারা এই মুহূর্তে ফ্রান্সের আশেপাশে কিংবা ইউরোপের কোনো একটি দেশে এই মুহূর্তে অবস্থান করছেন, আপনাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটি। বিশেষ করে বেশ কিছু ভাই হয়তো রোমানিয়া, ইস্তোনিয়া বা এই টাইপের দেশগুলোতে আপনারা এই মুহূর্তে অবস্থান করছেন, আপনাদের জন্য এই ভিডিওটি স্পেশালি। আমরা জানি যে ফ্রান্সের বিগত 4 থেকে 5 মাস আগের থেকে প্রচুর পরিমাণ কন্ট্রোলিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। প্রত্যেকটা জায়গায় পুলিশ কন্ট্রোল দিত। এর একটি মাত্র কারণ ছিল যে the greatest show on earth Olympic এই ফ্রান্সেই আয়োজন করেছিল, যার জন্য ফ্রান্সে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট, আমরা যেদিকে যাচ্ছি সেদিকে ট্যুরিস্টের সমারোহ দেখতে পাচ্ছি। সো যার জন্য প্রচুর পরিমাণ সিকিউরিটি ইনশিওর করতে হতো, যার জন্য তারা প্রচুর পরিমাণ কন্ট্রোল করেছে, অবৈধদের নিজের দেশে ফেরত পাঠিয়েছে কিংবা কন্ট্রোল সেন্টারে নিয়ে গেছে। এরকম অনেক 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 ঘটনাই ঘটে গেছে লাস্ট 4 থেকে 5 মাস। যার জন্য আমরা যারা ছোটো ছোটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি, তারা বেশিরভাগ মানুষই সাজেস্ট করেছে যে আপাতত আপনারা যারা নতুনভাবে ফ্রান্সে আসতে চান, আপাতত আপনারা আইসেন না, একটু অপেক্ষা করুন, গ্রেটেস্ট শো অন আর্থটা শেষ হয়ে যাক, তারপর আপনারা আপনাদের ডিসিশন নিতে পারেন। গত পরশু দিন the greatest show on earth অলিম্পিকটা জমকালো আয়োজনের মধ্যে দিয়ে শেষ হয়ে গেছে। এই মুহূর্তে আপনি কি ফ্রান্সে আসবেন? আপনি কি ভাবছেন? সেই প্রশ্নটাই আমরা বারবার, সেই প্রশ্নেরই জবাব আমরা বারবার দিতে চেষ্টা করি। এই মুহূর্তে আপনি ফ্রান্সে আসুন, নো প্রবলেম, আপনাকে কেউ এই মুহূর্তে আর আগের মতো কন্ট্রোল দিবে না, আপনার পেপারস চেক করবে না, এরকম কোনো কন্ট্রোল আপাতত পাবেন না বেশ কিছুদিন। কিন্তু আপনি যে ফ্রান্সে আসার পরেই আপনি রাজনৈতিক আশ্রয় খুঁজবেন, আপনাকে রাজনৈতিক আশ্রয় দিয়ে দেওয়া হবে, সেটার কোনো গ্যারান্টি আমি না, ফ্রান্সের সরকারও দিতে পারবেন আপনাকে। সো এই জিনিসটা মাথায় রাখবেন শুধু, যে আপনি ফ্রান্সে আসুন সমস্যা নাই, আপনি যদি একটা কাজ খুঁজে পেয়ে যান তাহলে আপনার মানে ভাগ্য ভালো, না হলে এখনও ফ্রান্সে অনেক বাঙালি ভাই আমরা দেখতে পাচ্ছি চারিদিকেই ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় করেছে, আশ্রয় খুঁজেছে, কিন্তু আশ্রয়ের এখনও কোনো সুরাহা হয় নাই, কোনো রেজাল্ট জানায় নাই, কিন্তু তার নিজের কোনো কাজের ব্যবস্থা নাই। এখনও সরকার কিছু টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে নিজের চলার মতো যেই ব্যবস্থাটুকু সেই ব্যবস্থাটুকু করতে পারছে, আর তারপরের থেকে আর কিছু নেই। সো আপনার যদি ভাগ্য ভালো থাকে, আপনি একটা কাজ জুটাই নিজের জন্য জুটাই নিতে পারেন, তাহলে সেটা আপনার জন্য ভালো। কিন্তু আমরা এটা বলতে পারবো না, ইনশিওর করতে পারবো না যে আপনি ফ্রান্সে আসুন, রাজনৈতিক আশ্রয় আবেদন করুন, আপনাকে 3 মাসের ভিতরে কিংবা 6 মাস 1 বছরের ভিতরে রাজনৈতিক আশ্রয়টা দিয়ে দিবে, এরকম কিছু নেই, এরকম কিছু কখনো হবেও না। আপনারা যারা এই মুহূর্তে ফ্রান্সের চারপাশে রোমানিয়া, ইস্তোনিয়া, পোল্যান্ড এন যেই দেশেই আপনারা আছেন, আমার বেস্ট সাজেশন হচ্ছে এটা, আপনি যদি ফ্রান্সে আসেন, ফ্রান্সে রাজনৈতিক আবেদনটা করুন, সেটা আপনার জন্য ভালো। যদি আপনি রাজনৈতিক আশ্রয়টা পেয়ে যান, সেটা আপনার জন্য আরও বেশি ভালো। আপনি রাজনৈতিক আশ্রয়টা এখানে রাখুন, রাখার পরে আমাদের জন্য সম্ভাবনার একটি বড় দুয়ার হচ্ছে পর্তুগাল। আমরা ম্যাক্সিমাম মানুষই এখানে থেকে কাজ করে পর্তুগালের কাগজ, পর্তুগালে কন্ট্রাক্ট সাইন করে পর্তুগাল থেকে নিজের কার্ড তুলে নিয়ে আসতে পারে। এই একটা অপরচুনিটি পর্তুগাল আমাদের জন্য দিয়েছে। সো আমরা আশা করব আপনারা যারা এই মুহূর্তে ফ্রান্সে আসার জন্য চিন্তা করছেন কিংবা ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করবেন চিন্তা করছেন, আপনারা আসুন, ফ্রান্সের রাজনৈতিক আশ্রয় আবেদন করুন। আবেদন করার পাশাপাশি আপনার পর্তুগালে কীরকম, কোন পর্যায়ে, কোন সিস্টেমে গেলে পরে আপনি পর্তুগালে একটা স্থায়ী আবাসনের ব্যবস্থা পাবেন, সেই আবাসনের ব্যবস্থার জন্য আপনি পর্তুগালেও চেষ্টা করুন। দুই দিক দিয়ে আপনি এখানে স্টপ হয়ে না থেকে পর্তুগালের জন্য অন্তত একটা রাস্তা রেডি করে রাখুন। যদি আপনার এখানে রিফিউজ হয়ে যান আপনি ফ্রান্সে, তাহলে অন্তত আপনার পর্তুগালের রাস্তাটা খোলা থাকবে। সো বেসিক্যালি আপনাদের জন্য এটাই মেসেজ যে আপনারা এই মুহূর্তে ফ্রান্সে আসুন। ফ্রান্সে 95% রাজনৈতিক আবেদন এই মুহূর্তে রিজেক্ট করা হচ্ছে। সো 95% যদি রাজনৈতিক আবেদন এই মুহূর্তে রিজেক্ট করা হয়, আপনার আসুন, আবেদন করুন, আপনারটা রিজেক্ট হলো, যদি আপনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয় তাহলে বেশ ভালো। পাশাপাশি আপনি পর্তুগালে একটা দ্বিতীয় অপশন হিসেবে অপশনটা খোলা রাখুন। খোলা রাখলে আপনার আপনার ভবিষ্যতের জন্য উপকার হবে। আশা করি এই ছোট্ট সাজেশনটি আপনার কিছুটা হলেও উপকারে আসতে পারে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।